পৃথিবীর যে কোনো ভাষায় আপনি বাংলায় বুঝতে পারবেন কারো সাহায্য ছাড়াই। তো আপনারা কিভাবে সেটি করবেন চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি Nuruzzaman Dipu. তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে প্রবেশ করা যাক।
তো এর জন্য প্রথমে আপনারা গুগল থেকে প্লে স্টোরে চলে যাবেন এবং সেখান থেকে সার্চ বাটনে গিয়ে আপনারা সার্চ করে নেবেন গুগল ট্রান্সলেট লিখে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু অলরেডি ইনস্টল করা আছে, সেজন্য আমার এখানে ওপেন দেখাচ্ছে। তো আপনারা যদি ইনস্টল করা না থাকে ইনস্টল করে নেবেন। তো আমি ওপেনের উপর এটা ক্লিক করে দিচ্ছি। এবার বন্ধুরা ডান পাশে যে ক্যামেরার আইকন দেখছেন সেটার উপর এটা ক্লিক করে দিবেন। নিচে বাম পাশে ইংরেজি লেখা থাকবে, সেটাকে সিলেক্ট করে বাম পাশ থেকে ডেডিকেটেড ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দিবেন। তো ডান পাশে দেখতে পাচ্ছেন স্প্যানিশ লেখা আছে, সেটার উপর একটা ক্লিক করে আমি সেটাই বাংলা করে দিচ্ছি। তো এবার আমি যে কোনো ভাষার উপর যদি আমার মোবাইলটার ক্যামেরাটা নিয়ে ধরি, আপনারা কিন্তু দেখতে পারবেন সেটা কিন্তু বাংলা হয়ে যাবে। দেখুন এখানে ইংরেজি লেখা ছিল, তো আমি কিন্তু ক্যামেরাটা নেওয়ার পর এটা বাংলা হয়ে গেছে। তো এখানে দেখুন আরবি লেখা আছে, আমি যদি আমার ক্যামেরাটা নিয়ে ধরি আপনারা দেখতে পাচ্ছেন এই আরবি লেখাগুলো কিন্তু সাথে সাথে বাংলা হয়ে যাচ্ছে। আমার কিন্তু আরবি না জানলেও আমি বুঝতে পারবো এখানে কি লেখা আছে। তো এখানে একইভাবে দেখুন চাইনিজ লেখার উপর আমি আমার মোবাইলের ক্যামেরাটা ধরার পরে এই চাইনিজ লেখাগুলো কিন্তু বাংলা হয়ে গেছে। তো আমরা কখনো যদি বিদেশে যাই, আমরা কিন্তু অন্য কারো কাছে জিজ্ঞেস না করেও এখানে কি লেখা আছে সেটা কিন্তু পড়ে ফেলতে পারবো।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাতে একটা লাইক করে দিবেন, সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে দিবেন, ভিডিওটা একটা শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।